সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজী ছাগল হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এখানে তিনটা খাসি, এই তিনটা খাসি না ভাই?
তিনটাই খাসি ভাইয়া।
দাম কত চাইলেন তিনটার?
তিনটাই বেশি না, তিনটাই একেবারে 18,000 টাকা।
18,000। কাস্টমার কি দাম বলছে এখন পর্যন্ত?
দাম বলতেছে ভাইয়া।
কত বলে?
14-15।
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেট 16-17 হলে বেশ।
16-17।
খুব সুন্দর বাচ্চা।
এই যে তিনটা ছাগল 16-17, তিনটা খাসি বাচ্চা, তিনটা খাসি বাচ্চা 16-17 হলে বিক্রি হয়। এই যে এখানে দেখেন, এগুলো কিছু ছাগি টাগি সব কিছু মিলে আছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আরও কিছু ছাগল দেখানোর চেষ্টা করি। এই জোড়া কত চাইলেন? জোড়া কত চাইলেন?
15।
কাস্টমার কত বলে?
হ্যাঁ,
কাস্টমার দাম বলে
13।
আপনি আশা কত হলে বিক্রি করবেন?
আমি বলছি যে আর 1000 হলে দিয়ে দেবো।
14,000 হলে দিয়ে দেবেন না? এই দুটা 14,000 হলে এই দুটা খাসি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আমি সাধারণত ছাগলের ভিডিওটা করি না, আপনাদের অনুরোধে এই ভিডিওটা আমার করতে হয় আর কি। বন্ধুরা যাই হোক, এখন আমি আপনাদেরকে কিছু বাচ্চা সহকারে ছাগল দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। এটা কি দুইটা বাচ্চা নাকি? দুইটা বাচ্চা। এটা কি আবার গাভীর নাকি? পেট ফুলা গুণ।
না না, গাভীর না।
এটা কয় দাঁতের ছাগলটা? 6 দাঁত। দাম কেমন চাইলেন? হ্যাঁ, 11.5। কাস্টমার কত বলে?
কাস্টমার 8 বলে।
8। আপনার টার্গেট?
9, 9.5।
9, 9.5 না? এই দুটা ছাগল, দুইটা ছাগল আর মাটা না? 9, 9.5 হলে বিক্রি হয়ে যাবে। 9, 9.5 হলে এটা বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, 9,000 টাকা হলে এগুলো দুটো বিক্রি হয়ে যাবে। এখানে আমি আরও কিছু বাচ্চা দেখান। এই দুইটা ভাই, ও ভাই, সালাম আলাইকুম। এটা কয় দাঁতের ছাগলটা?
ভাই
দাঁত কয় দাঁতের ছাগল?
বুঝতে পারিনি।
দাঁত কয়টা ছাগলটার?
ছাগলটা দুই দাঁত।
দুই দাঁত না? বাচ্চা কি দোনোটাই খাসি? দুইটাই খাসি বাচ্চা না? দাম কেমন চাইলেন?
13,000।
13,000। কাস্টমার কত বলে?
9, 9.5।
আপনার টার্গেট?
দেখি এরকম হলে দিব 10 হলে দিয়ে দেবেন না? 10,000 হলে এই দুইটা বাচ্চা সহকারে ছাগলটা বিক্রি হয়ে যাবে, দুইটাই খাসি বাচ্চা। এখানে একজন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জোয়ান নাকি খাসি ছাগলটা জোয়ান না? আর বাচ্চাগুলো কি বাচ্চা?
হ্যালো দূরে হ্যালো
দুটাই হালুয়ান না? দুটাই মেয়ে বাচ্চা। দাম কেমন চাইলেন?
12,000। দাম 12,000।
হ্যাঁ, 12,000। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে দাম?
ভাঙে কত?
আপনার টার্গেট কত? 10। 10,000 হলে এই দুটা বিক্রি হয়ে যাবে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? তো এখানে আরো কিছু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নামাজ পড়ে
এই একটাই নিয়ে এই দুটাই নাকি? এই দুটোর দাম কত চাইলেন?
এটার দাম 6,000।
6,000। কাস্টমার দাম বলে কত?
কাস্টমার 5.5 কয়,
5.5। আপনার আশা কত?
6.5।
6.5 না? এই দুটা 6,500 টাকা হলে বিক্রি হয়, দুটাই খাসি ছাগল। ঠিক আছে। এখানে দেখেন দুইটা বাচ্চা, এটা কি জোয়ান না? দাম কেমন চাইলেন? জি 18,000। কাস্টমার কত বলে দাম? 12,000। আপনার আশা কত? 15,000 না? বাচ্চাগুলো কি হালুয়ান নাকি? দুটাই হালুয়ান না? দুটাই মেয়ে বাচ্চা। এই যে একজন ভাই আছে, এগুলো কি এটার বাচ্চা? এটা একসাথে বিক্রি হবে নাকি? বাচ্চাগুলো কি দুইটা হালুয়ান নাকি? দুইটা হালুয়ান না? হালুয়ান মানে হচ্ছে দুইটা মেয়ে বাচ্চা আর কি। দাম কেমন চাইলেন? হ্যাঁ, টোটাল কত দাম?
টোটাল 12,000।
12,000 না? 12,000 হলে দিয়ে দিবেন নাকি আর একটু কম বেশি হলে?
100 500 টাকা কম বেশি।
ও আচ্ছা, কাস্টমার কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
5.5 বলছে, 6,000 হলে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, ও বড়টা 6,000 হলে দিয়ে দিবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন আর কি। আমি সাধারণত যেহেতু এই ছাগলের বাজারটা আপনাদের রিকোয়েস্টেই আমি এই ছাগলের ভিডিওটা করে থাকি। এখানে দেখেন, এটার বাচ্চা কি এটা একটাই নাকি? আহা, ভালো। এই দেখেন একটা বাচ্চা, এটার দাম কত চাইলেন?
10,000।
10,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 8,000।
8,000। আপনার আশা কত?
এই 9,000 পর্যন্ত আশা।
হ্যাঁ, 9,000 হলে বিক্রি হবে না?
9।
9,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি এখন ছাগল হাটিতে, ঘটনা কি, কেন, কারণ কি?
বাড়ি ছাগল নিয়ে আসলাম।
বাড়ির ছাগল না? এটা কি জোয়ান নাকি?
না, 6 দাঁত।
6 দাঁত না? আর বাচ্চা দুটোটা?
একটা খাসি একটা হালান, দুটা বাচ্চা।
ও, একটা খাসি একটা হালান না? এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 13,000।
13,000। কাস্টমার কত বলে?
10,000, 10,500, 11 ভাঙবা কয়।
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
12 পর্যন্ত।
12 হলে বিক্রি করবেন না? বন্ধুরা এই তিনটে ছাগল 12,000 হলে বিক্রি করবে। তা আপনি তো সবসময় গরু বিক্রি করেন তাই না? গরু বেচা কিনা করেন। আপনার নামটা বলেন তো।
Mohammad Farhad Hossain.
Mohammad Farhad Hossain না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01721 24 15 19।
01721 241519। তো বন্ধুরা আমার যখন খামার ছিল তখন উনি আমাকে গরু কিনে দিত, বিভিন্ন হাট থেকে, দিঘির হাট থেকে, মাতাজি হাট থেকে গরু কিনে দিত। তা এই লোকের সাথে অনেকদিন পর আমার দেখা হলো। আমার লোকটা খুব ভালো, আপনারা যদি গরু কিনতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন বন্ধুরা। এই লোকটা আমাকে একশো গরু কিনে দিত আর কি। লোকটা খুব ভালো, এক কথার মানুষ, খুব মানে আমার পছন্দ আর কি, যেহেতু আমার অনেকদিনের পরিচিত, আমি তাকে খুব ভালো করে চিনি। এইখানে একটা দেখেন পাঁঠা, বাবা এটা কি দেশি পাঁঠা ভাইজান? দেশি না? দাম কেমন চাইলেন এটা?
16,000।
16,000। কাস্টমার কত বলে দাম? কাস্টমার দাম কত বলে?
কাস্টমার ওই 8.5 9।
আপনার টার্গেট?
14-র মধ্যে দিয়ে দিব, 14-র নিচে দিব না।
এটা কয় দাঁতের ভাইজান?
4টা।
4 দাঁত না? হ্যাঁ, চুল অনেক লম্বা লম্বা চুল দেখতেছি। হ্যাঁ,
ওয়েট আছে, ওজন আছে।
তো এখানে আরেকটা পাঠা দেখতেছি, সে বিশাল বড়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন না? আজকে কয়টা কিনলেন?
কিনছি ভাই 8-10টা কিনছি।
8-10টা কিনছেন না? এই ভদ্রলোক উনি ছাগলের ব্যবসা করে আর কি, এখানেই তার বাসা।
বেচা কিনা 13
বিশাল বড় এক পাঠা। কয় দাঁত হলো ভাই?
6 দাঁত ভাই।
6 দাঁত না? 6 দাঁতের ছাগলটা ওনারা দামাদামি করতেছে,
দাম বেচা কিনা দাম চা
দামাদামি করতেছে, এটা আপনার দেখাই।
13.5 দিবেন, 14 দেবেন ভাই।
কালার দেখে লাভ।
আপনি কত বললেন?
আমি 15 ভেঙ্গে হলে নেবো,
15 ভেঙে হলে নেবেন না। আর আপনি লাস্ট কত হলে দিবেন? লাস্ট কত হলে দিবেন আপনি? 20,000 না? 20 ভেঙে দিবে না উনি, 15-র উপরে নিবে না। এই হচ্ছে লেগে ছাগল, 15 হলেও নিবেন উনি।
15 হলেও নিব।
উনি খুব একজন ইয়াস ব্যবসায়ী আর কি। এইখানে একটা দেশি। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কি দেশি? দেশি না? দেখেন চুল দেখেন কত লম্বা। ওইটাও আপনার না বড় ওইটা? এটা কয় দাঁতের? 6 দাঁত না? দাম কেমন চাইলেন? হ্যাঁ 30। কাস্টমার কত বলে? 22। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? 25 পার না? 25 পার হলে মানে 25,000 হলে এটা বিক্রি করে দিবে। আর এটার দাম কত চাইলেন? 35,000 না? কুকুরের মতো ডাকবে। তো বন্ধুরা বরাবরের মতো আমি আপনাদেরকে কিছু ছাগল দেখাই, যেগুলো দেখেন কতগুলো ভেড়া আছে। এই ভেড়াগুলো কি কিনলেন নাকি বিক্রির জন্য আনছেন? না বিক্রির জন্য এগুলো এই যে এটা কি গাভিন নাকি? এটা গাভিনটা কত দাম? 7,500 টাকা দাম চাচ্ছে না? আর এগুলো আপনি পাঠাটার দাম কত? পাঠা 6,500 না? আপনি ভেড়ার কেজি কত করে পড়তেছে এখানে দাম? 1,000 টাকা ভেড়ার কেজি পড়তেছে না? ছাগলের কেজি তাহলে 1,200 টাকার মতো পড়তেছে,
ভেড়া ভেড়া ছাগল একই দাম।
একই দাম পড়তেছে না? বন্ধুরা আমি আগেই বলে রাখি, এই বাজারে কিন্তু হাসিলটা একটু বেশি তুলনামূলক, সাপার ইয়াটার দামটা একটু বেশি নাই, বিশেষ করে ছাগলের আর কি। হ্যাঁ, তো যারা দূর দূরান্ত থেকে ছাগল কিনবেন, কিনতে আসেন, তারা অনেক চিন্তা ভাবনা করে আসবেন নাকি। তবে এখানে ছাগলের দাম কম, হ্যাঁ এখানে ছাগলের দামটা খুব কম, এটা বলতে পারি। তো এখন আপনাদেরকে কিছু ছাগল দেখায়। এই যে ছাগলগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো সব যাবে যাত্রাবাড়ি। এই যে দেখেন, এগুলো তো সব ঢাকা যাবে তাই না? যাত্রাবাড়ি। এই যে এই ছাগলগুলো সব যাত্রাবাড়িতে যাবে।
আর অনেক ছাগল, অনেক ছাগল আছে, এগুলো সব বিক্রি হয়ে যাওয়া ছাগল। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি করে নেবেন। আপনাদের কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আমি চেষ্টা করব। যেহেতু আমার ব্যবসার কাজে আমি অনেক ব্যস্ত হয়ে গেছি, এখন অন্যান্য বাজারগুলোতে আমার যাওয়াটা খুব কঠিন হয়ে যায়। মাতাজি হাটেই আমি থাকি, মাতাজি হাটের ভিডিওগুলো আমি করি আর কি। আপনারা দোয়া করবেন যেন আমি আমার ব্যবসাটা আর একটু বড় করতে পারি। আপনাদের কাছে আমার দোয়ার প্রার্থনা। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।